তোমরা ইতিহাসের জন্য পাক্কা 1.5 দিন তোমরা সময় পাচ্ছ। অঙ্ক নিয়ে টেনশন অনেক হয়েছে, এবার ইতিহাস। ইতিহাস অনেকেই বলে ইতিহাসে পাতিহাস, কিন্তু না, আজকে এই প্রশ্নগুলো বলবে।
হুম
আমি দেখেছি স্যার দীর্ঘদিন ধরে যা বলেছেন এর বাইরে প্রশ্ন আসেনি। একটুখানি হয়তো দু একটা প্রশ্ন বেশি বলবেন, কিন্তু ওটা দেখে ভয় পেলে চলবে না।
হুম
ইতিহাস এমন একটা জায়গা যে একটু পড়ে গেলে তুমি কিছু লিখতে পারবে। তাই কম পড়ার চক্করে যে হাতের পাশে কোশ্চেন অ্যান্সারটা ছিল তুমি একটু ফাঁকি দিয়ে পড়ে গেলে না, কিন্তু পরীক্ষা হলে তাহলে লিখতেই পারবে না।
হুম
একটু পরিশ্রম করো, কারণ হাতে 1.5 দিন। কোন প্রশ্নগুলো স্যার বলছেন সেই প্রশ্নগুলো মন দিয়ে শোনো, খাতায় এনলিস্ট করো, ওইগুলো কিন্তু কোনোভাবেই বাদ দেবে না। স্যারকে welcome জানাই। তোমরা জানো স্যারকে, শুভেন্দু স্যার প্রত্যেকবার তোমাদের জন্য ভিডিওস দেয়। প্রচুর ছেলেমেয়েরা স্যারকে মেসেজ করেন স্যারকে পরীক্ষার পরে ভালোবাসা জানানোর জন্য। তো স্যারকে আমরা পেয়ে অত্যন্ত থ্যাঙ্কফুল। স্যার, ওদের জন্য যদি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো একটু বলেন যে কোন প্রশ্নগুলো ওরা দেখবে।
ঠিক আছে। হ্যাঁ, আমি যে প্রশ্নগুলো তোমাদের জন্য রেখেছি মোটামুটি ভাবে সমস্ত বইপত্র টেস্ট পেপার দেখার পর আমি একটা কিছু প্রশ্নের একটা নিজস্ব একটা তালিকা তৈরি করেছি। সেই তালিকার মধ্যে প্রথম অধ্যায় থেকে যে 4 মার্কের প্রশ্নগুলো তোমরা দেখে যাবে, প্রথম যেটা দেখতে হবে নারী ইতিহাস, বিপিন চন্দ্র পালের 70 বছর যে আত্মজীবনী ছিল সে সম্পর্কে, ইন্টারনেটের সুবিধা অসুবিধা, বঙ্গদর্শন পত্রিকা। এই 5টা প্রশ্ন খুব ভাইটাল প্রশ্ন। এর সাথে তোমার সাইডে যেটা দেখতে হবে বিজ্ঞান ও প্রযুক্তির ইতিহাস, সাময়িক পত্র ও সংবাদপত্রের ইতিহাস সম্পর্কে যা জানো লেখো। দ্বিতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলো তোমাদেরকে খুব ভালো করে দেখতে হবে তার মধ্যে রয়েছে রামকৃষ্ণ পরমহংসদেবের সর্বধর্ম সমন্বয়, হুতুম পেঁচার নকশা, এদেশের চিকিৎসা বিদ্যার বিকাশে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা, আর তোমার বেথুন সাহেব অথবা রাধাকান্ত দেবের ভূমিকা শিক্ষাক্ষেত্রে। এছাড়া আছে উচ্চশিক্ষায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা, পাশ্চাত্য শিক্ষায় খ্রিস্টান মিশনারিদের ভূমিকা, আর হচ্ছে নারী শিক্ষায় বিদ্যাসাগরের অবদান এবং নবজাগরণ সম্পর্কে যা জানো লেখো। সাইডে আছে ভুতুম পেঁচার নকশা। তৃতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলো তোমার জন্য রাখা হয়েছে, প্রথম আছে
আচ্ছা স্যার, এগুলো কি সবটাই 8 নম্বরের?
4 মার্কের,
4 মার্কসের? স্যার তাহলে 4 মার্কসের বলছেন।
হ্যাঁ, ঔপনিবেশিক অরণ্য আইন সম্পর্কে যা জানো লেখো। বিদ্রোহ, 2 নম্বর আছে বিদ্রোহ অভ্যুত্থান ও বিপ্লবের ধারণা, 3 নম্বর আছে সাঁওতাল বিদ্রোহের কারণ, 4 নম্বরে আছে তিতুমিরের বারাসাত বিদ্রোহ, 4 নম্বরে আছে 5 নম্বরে আছে ফরাজি আন্দোলন, আর 6 নম্বরে আছে নীল বিদ্রোহের প্রতি বাঙালি শিক্ষিত সমাজের ভূমিকা। এই বাঙালি শিক্ষিত সমাজের ভূমিকাটা খুবই গুরুত্বপূর্ণ বলে আমার মনে হচ্ছে। এর পাশে তুমি যে দুটো একটা প্রশ্ন যদি পারো যদি দেখে যাও, ওয়াহাবি আন্দোলন, ইলবার্ট বিল বিতর্ক। তারপরে চতুর্থ অধ্যায় থেকে 4 মার্কের যে প্রশ্নগুলো আমি বেছেছি সেগুলো হলো হিন্দু মেলা টিকা, আনন্দ মঠ, মহারানীর ঘোষণাপত্র সম্পর্কে লেখো, আর ভারত সভা সম্পর্কে যা জানো লেখো।
পঞ্চম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, যে 5টি প্রশ্ন আমি বেছেছি, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক, বসু বিজ্ঞান মন্দির মানে জগদীশ চন্দ্র বসুর যে প্রতিষ্ঠিত যে বিজ্ঞান মন্দিরটি সেটির কথা বলা হচ্ছে। বিটিআই মানে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউশনের যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা হচ্ছে বিটিআই বলে এখানে আমি শর্টভাবে লিখেছি। মহেন্দ্রলাল সরকার সম্পর্কে, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী সম্পর্কে। ষষ্ঠ অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আমি তোমাদের জন্য রেখেছি, চম্পারণ সত্যাগ্রহ, তেভাগা আন্দোলন, আইন অমান্য আন্দোলনে কৃষক শ্রেণীর ভূমিকা, বঙ্গভঙ্গ শ্রমিক শ্রেণীর ভূমিকা, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি সম্পর্কে বিস্তারিত আলোচনা আর বারদৌলি সত্যাগ্রহ। সপ্তম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আমি বেছে রেখেছি তোমাদের, সেটা সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্রদের অংশগ্রহণ অথবা অসহযোগ আন্দোলনে ছাত্রদের অংশগ্রহণ। 2 নম্বর আছে দলিত আন্দোলনে গান্ধীজি আম্বেদকর বিতর্ক, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বৈপ্লবিক আন্দোলনে নারীদের অংশগ্রহণের চরিত্র, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের ছাত্র সমাজের ভূমিকা। লাস্ট মানে অষ্টম অধ্যায় থেকে যে 5টি প্রশ্ন সবচেয়ে খুবই গুরুত্বপূর্ণ, মনে হয় যেন এর মধ্যে থেকে একটা এসে গেছে অটোমেটিক্যালি পরীক্ষায়। উদ্বাস্তু সমস্যার সমাধানে ভারত সরকারের উদ্যোগ, হায়দ্রাবাদে ভারত ভুক্তির কারণ, দেশভাগের পর।
মানে আপনি বলতে চাইছেন এর মধ্যে থেকে এবছর আসার চান্স প্রবল,
আমি মনে করছি, ব্যক্তিগতভাবে মনে করছি, আমি এটা আমি বলছি না যে আসবে, আমি তো প্রশ্নটা তৈরি করতে পারছি না, আমার অভিজ্ঞতার নিরিখে মনে হচ্ছে আসতে পারে, এরকম একটা ভাবনা।
আসবেই, মানে আপনার অভিজ্ঞতা নিরিখে এইটা। বাহ, ভেরি গুড, এই কোশ্চেনগুলো অবশ্যই দেখো,
দেশভাগের পর পাঞ্জাব ও কাশ্মীরের উদ্বাস্তু সমস্যার চরিত্রগত পার্থক্য, স্বাধীনতার পর ভারতীয় রাজ্যগুলিকে ভাষার ভিত্তিতে পুনর্গঠন, কাশ্মীর সমস্যা আর উদ্বাস্তু সমস্যা যেটা আমি বললাম। আর এদিকে তুমি যদি পারো দেখে যেও, সেটা হচ্ছে দলিত অধিকার নিয়ে মহাত্মা গান্ধী আম্বেদকরের মতভেদের কারণ, ভারতের জাতীয়তাবাদের বিকাশে লেখায় আর রেখায়। আমি এই দুটো প্রশ্ন একটু আলাদা অধ্যায় থেকে নিয়ে তবু এক্সট্রা তোমাদের আমি বললাম। 8 মার্কের যে প্রশ্নগুলো নিয়ে আমরা বারবারই মানে দ্বিধা বিভক্ত হয়ে যাচ্ছি, বিগত 2 বছর ধরে একই জিনিস দেখছি পুনরাবৃত্তি, এটা এসে গেছে, এটা হচ্ছে ইউটিউবার চ্যানেল থেকে বা যে সমস্ত মাস্টারমশাইরা বলছে যে এসে গেছে, আদৌ দেখা যাচ্ছে সেটা আসছে না, সেটাকে অন্যভাবে ঘুরিয়ে উপস্থাপন করে দিচ্ছে, ছাত্রছাত্রীরা ভাবছে মানে প্রশ্নটা কমন নেয়, এমন বলাটা ঠিক নয় বা ঠিক হবে না, ওটাই বিভ্রান্তির কারণ হয়ে যাচ্ছে।
অবশ্যই, মানে এটাই আসবেই এমন বলাটা ঠিক না, আর ওটাই বিভ্রান্তির কারণ হয়ে যাচ্ছে, বিশেষ করে ইতিহাস ভূগোলের ক্ষেত্রে।
হ্যাঁ, এখানে যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি ভালো বলে মনে হচ্ছে, 19 শতকে বাংলায় নবজাগরণ বলতে কি বোঝো, এই নবজাগরণের সীমাবদ্ধতা উল্লেখ করো, নীল বিদ্রোহের কারণ ফলাফল, বিদ্রোহ শিক্ষিত বাঙালি ভদ্রলোক শ্রেণীর ভূমিকা। এই প্রশ্নটা আমি 4-এও রেখেছি, 8-এও রেখেছি। এই প্রশ্নটা অনেকবার 8 মার্কের জন্য সাজেস্টিভের মধ্যে আসছে কিন্তু আসছে না, এবারও তবুও আমি রেখেছি। মানুষ প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তা ভাবনা, এই প্রশ্নটা অথবা হবে একটা। রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনা সম্পর্কে আলোচনা করো। আর আছে শিক্ষা বিস্তারে পাচ্য পাশ্চাত্য বিতর্ক, এটা 4-এও আসতে পারে, এটা 8-এও হয়তো আসতে পারে। মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ, সাঁওতাল বিদ্রোহের কারণ ফলাফল, এই প্রশ্নটা দেখো 4-ও পেয়েছো তোমরা। বাংলার সমাজ সংস্কারের ব্রাহ্ম সমাজের ভূমিকা, 19 শতকের প্রথমার্ধে সতীদাহ বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয়, রামমোহন কিভাবে এই বিরোধী আন্দোলন গড়ে তুলেছিলেন।
সন্ন্যাসী ফকির বিদ্রোহ, ভারত ছাড়ো আন্দোলন আন্দোলনের শ্রমিক শ্রেণীর ভূমিকা, ওয়ার্কার্স প্রেজেন্ট পার্টি 4 নম্বরে আছে, ছাপা কারখানার শিক্ষা বিস্তার উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর অবদান। আমি যে প্রশ্নগুলো তোমাদের 8 মার্কের এবং 4 মার্কের জন্য বললাম, একটু ভালো করে খেয়াল করো, শোনো, কিংবা শুনলে তুমি বুঝতে পারবে বা দেখলে বুঝতে পারবে যে 4-এর মার্ক আর 8-এর মার্কের মধ্যে অনেক প্রশ্নের মিল আছে। সেই জন্য আমি বলবো তোমরা এই প্রশ্নগুলো যেগুলো ব্রড টাইপের প্রশ্নের উত্তরগুলো আমি বলছি, ব্রডের হিসেবে বললাম 8-এর প্রশ্নগুলো, সেগুলো পড়ে গেলেই তোমার বেটার হবে। কারণ 8 মার্কের প্রশ্নটা তুমি যদি পড়ে যাও তা তুমি 4 মার্কেও লিখতে পারবে, অনেক সময় 2 মার্কেও লিখতে পারছো, অনেক সময় 8-এর প্রশ্ন পড়লে তার মধ্যে শর্ট কোশ্চেনের অ্যান্সারও করে আসতে পারছো।
মানে প্রশ্নটা ইনফরমেশন জানাটাই মেন জিনিস, যেটা 8-এ হোক 2-এ হোক আর 4-এই হোক, মানে পড়ে যেতে হবে।
মেন জিনিস। হ্যাঁ, চারি হোক এই প্রশ্নগুলোই। হ্যাঁ
খুব সুন্দর স্যার তোমাদের জন্য বললেন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কোনগুলো এবং কোনগুলো তুমি অবশ্যই আজকে রাত্রে খাতায় লিখে নিয়ে সেই প্রশ্নগুলো অবশ্যই দেখবে। তাছাড়া তুমি তোমাদের নিজস্ব স্যার ম্যাডামরা তোমাদেরকে দিয়েছে সেই প্রশ্নগুলো দেখবে,
অবশ্যই। আমি একটা কথা লাস্ট বলবো, আমরা যতই ভিডিও ছাড়ি বা ভিডিও দিই না কেন বা সাজেস্টিভ প্রশ্ন দিই না কেন, তোমরা যারা গৃহ শিক্ষকের কাছে পড়ো বা যে সমস্ত শিক্ষকরা তোমাদেরকে পড়ান তাদের কথা অবশ্যই শুনবে এবং তাদের দেওয়া প্রশ্নগুলো অবশ্যই করবে। যে আমি দিলাম বলে যে এই প্রশ্নগুলো করতে হবে আসবে এমনটা কোনো কথা নয়, আমি এটা কখনোই বিশ্বাসী নয়। কিন্তু আমি চাই সকল মাস্টারমশাইরা যে বিষয়গুলো তোমাদেরকে বলেছে যে ইতিহাসের জন্য এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, এগুলো রেডি করে রাখবে বা রাখতে হবে, অবশ্যই প্রাধান্য দেওয়া উচিত।
মানে তাদেরও প্রাধান্য দেওয়া উচিত।
আর আমি মনে করি আমি যে প্রশ্নগুলো বললাম আসলে ওই শিক্ষকরা হয়তো এই প্রশ্নগুলোই তোমাদেরকে দিয়েছে, তুমি দেখলেই হয়তো ভাববে যে আমাদের স্যারও এই প্রশ্ন দিয়েছে, এই স্যারও এই প্রশ্ন দিল, তাহলে তুমি তার গুরুত্বটা তুমি বিবেচনা করতে পারছো।
খুব ভালো থেকো। তাহলে আজকে ভিডিওটা এখানেই তোমাদের জন্য শেষ করছি। আগামী দিনের পরীক্ষা তোমাদের খুব ভালো হোক, খুব ভালো করে তোমরা পড়াশুনো করো, খুব ভালো থেকো প্রত্যেকেই।
হ্যাঁ হ্যাঁ।